হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome back to my channel. তোমরা দেখছো কুটুস ও কুটুসের মায়ের লাইফ স্টাইল। চলো নবান্নে আমাদের গ্রামটা তোমাদেরকে সকলকে ঘুরে দেখাই। ওই যে বাড়িটা দেখলে ওটা আমাদের বাড়ি। আর এই যে কুটুস ও কুটুসের বাবা হেঁটে যাচ্ছে, আমরা সকলে যাচ্ছি ঠাকুর দেখতে। তো এই যে এই সাইডে যে প্যান্ডেলটা, এটা হচ্ছে মণ্ডলপাড়ার প্যান্ডেল বা লাইট। তো আমরা এখন এদিক দিয়ে যাব না, ওই যে অনেক দূর পর্যন্ত লাইট দেওয়া আছে, তো আমরা এদিক দিয়ে এখন যাব না, আমরা যাব আমাদের পাড়ায়। এই যে এখানে থিম ঠাকুর হয়েছে, পশু হত্যার কর্মফল, মিথ্যা কুৎসা করার কর্মফল, তারপরে শিশু ভ্রূণ হত্যার কর্মফল, আত্মহত্যার কর্মফল। এই যে আমাদের এখানে প্রতিমা, আমাদের পাড়ার প্রতিমা, এই যে এই সাইডে আছে প্রতিমাটা, তোমরা দেখো। এই যে এই সাইডে আছে পক্ষী হত্যার কর্মফল, নানান রকম পরক্রিয়ার কর্মফল। এইটা কিছু মহিলা দাঁড়িয়ে আছেন, তার জন্য আমি দেখাতে পারলাম না লেখাটা। তো এই যে পরক্রিয়ার কর্মফল, মা বাবার সাথে মা বাবার সাথে প্রতারণার কর্মফল এবং চুরি করার কর্মফল। এই যে পুরো থিমটার নামই হয়েছিল যম পরিবার। এই যে পুরো ডেকোরেশন আমাদের পাড়ার। এই যে কুটুস একটু এখানে নেচে নিচ্ছে, এখানে গান হচ্ছে সেহেতু একটু নেচে নিচ্ছে। এই যে আমাদের প্যান্ডেলের প্রবেশ পথ, কিন্তু আমরা এসেছি প্যান্ডেলের পিছন দিয়ে। এই যে এখানেও অনেক রকম করা ছিল, তো আজকে ভিড় কম তাই এগুলো সাজায়নি। এই যে কুটুস এখানেও একটা নেচে নিচ্ছে, কুটুসের বাবা কুটুসকে হেল্প করছে। এই যে পুরো লাইটিং, এটা অনেক দূর পর্যন্ত আছে। সঙ্গে থাকো, গোটা গ্রামটা তোমাদের আজকে ঘুরে দেখাবো, কোথায় কীরকম ঠাকুর, কোথায় কীরকম প্যান্ডেল, বোর্ড, লাইটিং। ছোট মেইগাছি নবান্ন উৎসব। এই যে আমাদের পাড়ার এটা বোর্ড, মেন গেট আর কি, এদিক দিয়ে ঢোকার পথ আর কি। এটা ট্রে পাড়ার একটা ঠাকুর, এটাও একটা ঠাকুর, এখানে কোনো লাইটিং এর কাজ হয়নি। তারপরে এই যে চলে এলাম মাঝিপাড়া, এবং সেই যে প্রথমেই যে প্যান্ডেলটা দেখেছিলাম সেই প্যান্ডেলের মেন গেট। এটা হচ্ছে মাঝিপাড়ার প্যান্ডেলের গেট আর কি। এটা এখানেও প্রচুর লাইটিং। আর এবার গ্রামের সব থেকে সুন্দর প্রতিমা এই যে মাঝিপাড়ার প্রতিমাই। চলো দেখে আসি কিরকম হয়েছে প্রতিমা। ওই যে মস্তান যাচ্ছেন আগে আগে, আমার দিদা, আমার মা, আমরা দুজনে একসাথে যাচ্ছিলাম।
এই যে প্রতিমা, এই প্রতিমাটা এবার সব থেকে সুন্দর লেগেছে আমার। এই যে এদিকেও অনেক দূর পর্যন্ত লাইট দেওয়া, অনেক দিন অনেক দূর পর্যন্ত এই লাইটিং এর কাজটা। এই যে এখানে আরেকটু নেচে নিচ্ছে। এখানে একটা দাদা ভাইয়ের সাথে দেখা হয়েছিল, দাদা ভাইটা ওখানে ডান্স করছিল, তো আমার কুটুস ওর সাথে একটু নেচে নিল, ডান্স করে নিল আর কি। কুটুস পালিয়ে যাচ্ছে, ওকে ছাড়বে না দাদা ভাইটা। এই যে সেই মণ্ডল পাড়ার সব থেকে প্রথমে যে পাড়াটার ঠাকুর দেখিয়েছিলাম সেই পাড়াটার প্যান্ডেল। এই যে এখানে রাত এগারোটার ফাংশন হচ্ছে, ডান্স হচ্ছে। এখানে কিছুক্ষণ আমরা ডান্স দেখে নিয়ে তারপর বাড়ি গেছি। এই যে এই ডান্সটা আমাদের খুবই সুন্দর লেগেছে, সকলের খুব সুন্দর লেগেছে, ফাংশন ছিল। এই যে আমাদের ঠাকুর দেখা এবং পুরো গ্রাম ঘোরা শেষ হলো। এখানে আমরা রাত এগারোটা পর্যন্ত, এগারোটার সময় এসে সাড়ে এগারোটা পৌনে বারোটা পর্যন্ত ফাংশন দেখে আমরা সকলে বাড়ি চলে যাই।